না না আল্লাহ তালা বলেন একটু অপেক্ষা করো একটু অপেক্ষা করো একটু অপেক্ষা করো জেলখানা আমাকে বলতো কবে বেরোবেন তাই বলতাম বের হওয়া নিশ্চিত হয় জিন্দা নয় মুর্দা আমি বলতাম জেল থেকে বের হওয়া নিশ্চিত তবে হয় জিন্দা নয় কি তো ইয়ারা কারা রক্ষীরা হাসতো এরা আমার এইটা জিজ্ঞাসা লেগে প্রত্যেকদিন জিগাই হুজুর জেল থেকে কবে বেরোবেন আমি তো বের হওয়া নিশ্চিত হয় জিন্দা নয় মুর্দা আর ওনার পতনও নিশ্চিত হয় জিন্দা নয় মুর্দা ওনার পতনও নিশ্চিত হয় জিন্দা পতন হবে এটা আমার আমাদের কাছে একটু অসম্ভব ছিল জিন্দা পতন হবে এটা আমাদের কাছে কি ছিল বলেন আমাদের কাছে পরবর্তী অপশনটা ছিল বেশি আশাব্যঞ্জন যে মুরদা পতন হবে পতন হবে তবে কি মোরে পতন হবে উনি যে জিন্দা পতন হবে এটা আমাদের ধারণা ছিল না আমরা খালি দুষ্টমি চলে বলতাম বাংলা ছাড়া ভারত যা কিন্তু আল্লাহ যে এটা এভাবে কবুল করছে এটা কি আমরা বুঝছি এটা আমাদের ধারণা ছিল না আল্লাহকে ধারণা আল্লাহকে ধারণা হবে না এটা আমার আগের বক্তব্য ছিল তোমাদের ধারণা হবে না এটা আমার জানা ছিল কি তোমাদেরকে দিব মিন হাইসুল আই হাত মিন হাইসুল আই হাতের মধ্যে এটাও আছে মিন হাইসুল এটা নাই এটার মধ্যে মিন হাইসুলাই হাতাসের মধ্যে আমাদের এই আজাদির কথাবার্তাগুলো আছে বাড়াল কথা আমার দূর চলে গেছে তাহলে বলেন এল মিমান আমল তাকোয়া বলেন ছিল আছে থাকবে আর বাকি সব ছিল না কয়দিন আছে থাকবে না পৃথিবীর সমস্ত টেকনোলজি পৃথিবীর সমস্ত জ্ঞান অভিজ্ঞান পৃথিবীর সমস্ত প্রযুক্তি ছিল না আছে থাকবে না লেকিন আমাদের কোরআন ছিল আছে থাকবে এই কথা যদি বিশ্বাস না হয় আপনি মরে দেখতে পারেন আপনি মরেন আপনি মরে যান আমার কি আমাদের বিশ্বাস আমাদের ছিল চলা বাং কু মিমা র যত্ন হুম শির ৰং আলা নিয়া ইয়া ৰুজুন তিজাং তপুর বলেন যারা তিনটা কাজ করবা এক নম্বরে কুড়া নি কেমের তেলাকাত করবা দুই নাম্বারে জামাহাতে নামাজ পড়বা তিন নম্বরে আমার দেওয়া মাল আমার দেওয়া ৰীতি খরচ করবা আল্লাহ তালা বলে নেদা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসার জীবনে কখনো লস করে না জীবনে কখনো কি হবে না এটা জীবনে কখনো লস নাই আমি বললাম ভুলাল আমি লস নাই এটা তো খুব বড় ব্যবসার কথা নয় লস হয় নাই লস হয় নাই এটা তো খুব বড়ো ব্যবসার কথা নয় দিবেন কি সেটা বলেন রব্বুল আলমিন বলেন যাও কথা দিলাম তোমাদের পুরস্কার পুরা পুরা দিব আল্লাহ একটা হরফে দশ করে দিয়ে দিব কাউকে বা সত্তর দিয়ে দিব কাউকে বা সাত হাজার দিয়ে দিব কাউকে বা সাত লাখ দিয়ে দিব কাউকে বা সাত কোটি দিয়ে দিব কাউকে বা সাত হাজার কোটি দিয়ে দিব কাউকে বা উনপঞ্চাশ লক্ষ দিয়ে দিব উনপঞ্চাশ লক্ষ কোটি দিয়ে দিব আমি বললাম রব্বুল আলমিন সংখ্যা দিয়ে আমার হবে না আপনি নিবেন সংখ্যা দিয়ে না সংখ্যা দিলে তো একদিন শেষ হয়ে যাবে এবার রব বলেন যাও কথা দিলাম লিব ফিরাবুম আগে গুনে গনে দিব যা যা মের বিকা হিসাবা আগে গনে গনে দিব এরপরে কি দিব জানো ভয় দেখুন এরপরে শুধু বাড়াবো শুধু বাড়াবো শুধু বাড়াবো শুধু বাড়াবো শুধু বাড়াবো শুধু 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 বাড়াবো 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 কতদিন পর্যন্ত বাড়াতে থাকবেন আমি আমি যতদিন আছি ততদিন এবার কত বাড়াবে এরা গেল কই আর কোরআনে মাদ্রাসা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কিভাবে হচ্ছে কি এটা লাং মুজাহারা বলেন লাং তাবুর বলেন এর মুজাহারা সব কথা বাংলা কোয়া জানা কি এটা কি মনে না লাং এর কি মুজাহারা এটা হলো আল্লাহ তালা বলেন আমি বলছিলাম লাং তাবুর এবার তোরা এটা সায়া দেখ আর ওদেরকে বলছিলাম ইয়াবুর এবার তোরা সায়া দেখ প্রধানমন্ত্রী থেকে মেম্বার পর্যন্ত কিভাবে পালাইছে ওদের বেলা রব বলেন ইয়াবুর আমাদের বেলা রব বলেন লাং তাবু কি বলছে বলেন ওদের বেলায় কি বলেন ইয়াবুর বলেন ধ্বংস হবেই হবে আর আমাদের বেলা বলেন লাং তাবুর কোনোদিন হবে না আমি বললাম এতটা দিবেন থেকে। আমার আমল তো এক জায়গায় গিয়ে শেষ বাকিটা দিবেন মিং থেকে আমার একটা গোডাউন আছে ওটার নাম ফজলের গোডাউন ওটার নাম কি ওটার নাম ফজলের গোডাউন ফজলের গোডাউন থেকে দিব ওটা জীবনে কখনো শেষ হবে না ওটা জীবনে কখনো কি শেষ হবে না ইন্নাল্লাহ লাগাফুরুন শাকুর রব বলেন এতটা কেন দিব জানো আমি যে গাফুরের জন্য আমি যে শাকুর এজন্য সুবহানাল্লাহ কি ভাই তাহলে রব আমাদের জন্য কি রেখে দিয়েছেন ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ এই এজন্য এই মাদ্রাসাগুলো আমাদের দেশ আমাদের স্বাধীনতা আমাদের পতাকা রক্ষার আখেরি ঠিকানা ঠিক কি বলছি বলেন এই মাদ্রাসাগুলো আমাদের দেশ আমাদের স্বাধীনতা আমাদের পতাকা রক্ষার কি আখেনি ঠিকানা এই জন্য একটা জন্য আমাদের হাতে দেশটা তুলে দাও ইনশাআল্লাহ দুর্নীতির দ এদেশে আর থাকবে নাশা ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ বলেন কি থাকবে না বলেন দুর্নীতির দ এদেশে আর থাকতে দিব না বলেন না আর সব দুর্নীতিবাজরা বুঝে গেছে দুর্নীতিবাজরাও কি দুর্নীতিবাজরাও বুঝে গেছে এদেশে আমাদের সময় শেষ এদেশ থেকে কেউ টাকা নিয়ে আর বিদেশে বাড়ি বানাবেন এই স্বপ্ন আর কেউ দেখবেন না দুর্নীতির মামলা আমি একশো তিন নম্বর আসামি বলেন আমি একশো কয় নম্বর আসামি মসজিদের দেয়ালের আস্তর নাই উনি দুর্নীতির মামলা তিন নম্বর আসামি উফরে টিন নাই উপরে ছাদ নাই এমন একজন মানুষ আর লামা তামার দ্বারা কাদম উপরে ছাদ নাই ওনার বাড়ি টিরের বাড়ে উনি হলেন দুর্নীতির মামলা এক নম্বর আসামি মামলা যিনি এক নম্বর আসামি ওনার ঘরে কি নাই বলেন আর যিনি পাঁচ তারিখের আগের সাত দিনে তিন তিন হাজার কোটি তিন হাজার কোটি ডলার যিনি নিয়ে গেলেন উনি হলেন এদেশের জন্য বড় না দেশ ও মাটির জন্য বড় প্রিয় মানুষ কি অতএব জাতি এটা বুঝে গেছে যেই আয়সা বলবে দেশ ও মাটির মানুষ তো বুঝবেন যে এটার মধ্যে সমস্যা আছে এদেশের দেশ ও মাটির মানুষ আমরা এরা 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 দেশ ও মাটির মানুষ আমরা এই দেশ ও মাটিকে ভালোবাসি বলে বিদেশে আমাদের কোনো বাড়ি নাই কি আমরা এদেশের মাটি ও মানুষকে ভালোবাসি বলে যত সরকার আসছে আর গেছে কেউ পালাইছে কেউ জেলে গেছে আমরা ছিলাম আমরা আছি আমরা থাকবো আয়েল ইমান আমল তাকোয়া বলেন এই চারটাকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে কয়টা মোট কী কী এ ইমা এলমের এক ঝলক আমি আপনাদের সামনে বললাম শুধু থাকলে ইমানের কথাও বলতাম আমলের কথাও বলতাম তাকোয়ার কথাও বলতাম আল্লাহ তালা যেন এই চার গুণে আমাদেরকে গুণি বানিয়ে দেয় আর চার কোনটা বাকি থাকবে এটার মধ্যে সব আছে কিনা বলেন এলেমের যত শাখা আছে ইমানের যত শাখা আছে আমলের যত শাখা আছে তাকোয়ার যত শাখা আছে সব এর মধ্যে আছে কিনা বলেন এক নাম্বারটা কি এটা এটা যদি হয়ে যায় তো বাকিটা অটো আল্লাহ এই জন্যই আমাদের আপনাদের জন্য আমাদের এই ছোট্ট ছোট ব্যবস্থাগুলো শুধু আপনাদের বাচ্চাদেরকে এলম দেওয়ার জন্য এলম দেওয়ার জন্য মানে অটো ইমান আমল তাকোয়া কি তাহলে আয়োজন কেন বলেন আমাদের বাচ্চাগুলোকে কি দেওয়ার জন্য আর এল যদি হয়ে যায় ইমান আমল তাকওয়া সব হয়ে গেল আর সব হয়ে গেল দুনিয়া হয়ে গেল লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া অফিল আখরা দুনিয়া হয়ে গেল আখরাত হয়ে একটা হলো ইমান আর একটা হলো আমল এটা আমরা সকলেই জানি লেকিন ইমান আর আমলের আগে আর একটা বিষয় আছে সেটার নাম হলো আইল। সেটার নাম কি বলেন এলম হলো এক নাম্বার ইমান হল দুই নাম্বার আমল হল তিন নাম্বার তাকওয়া হলো চার নম্বর সিরিয়ালে বলতে হবে এলম ইমান আমল তাকওয়া বলেন আর এই চারটা বলতে বলেছি আলাদা আলাদা যেমন এই চারটা আঙ্গুল দেখতে আলাদা আলাদা এখানে মিল আছে এখানে এখানে দেখতে আলাদা এখানে জোড়া আছে এখানে সংযোগ আছে এই চারটা শব্দ আমরা দেখতে আলাদা দেখছি মিলে তো মূল মূল এক কি বলেন আগুন আর ধোঁয়া আগুন আর ধোঁয়ার মধ্যে ব্যবধান কদ্দুর নাই ব্যবধান নাই যদি ব্যবধান দিয়ে দেন তো এটা বিচ্ছিন্ন হয়ে গেছে বুঝেন নাই কথা এই লাইট আমার চেহারার মধ্যে ব্যবধান কদ্দুর ব্যবধান এই লাইটার আমার চেহারার মধ্যে ব্যবধান কি এই আলো এখানে পড়া ছাড়া এটা দেখা যাবে না এটা সুতুই গাথা এক এক সুতোই গাথা এখানে এক যারা এন কেতান এক জাররা কি নাই বলেন এন কেতা নাই এটা কি এরতে সাল ঠিক এই চার জিনিসের মধ্যে যদি এনকেতা হয় তো আর জান্নাত উজুদে আসবে না কি ভাবে উজুদের জন্য আখরাতের উজুদের জন্য জান্নাতের উজুদের জন্য হেদায়তের উজুদের জন্য এই চারটাকে একসাথে মিলাইতে হবে এল ইমান আমল তাকোয়া বলেন এলম হলো গাড়ির লাইটের মতো ইমান হলো গাড়ির ইঞ্জিনের মতো আমল হলো গাড়ির বডির মতো আর তাকুয়া হলো গাড়ির ব্রেকের মতো এবার বলুন তো দেখে একটা আছে একটা নাই কোনটা আছে কোনটা নাই কোনটা সচল কোনটা অচল কি হয় একটা আছে একটা নাই কোনটা আছে কোনটা নাই সব সচল না সব অচল তাইলে বোঝা গেছে আইল ছাড়া ইমান অচল কি বলছি বলেন আপনি বলবেন হুজুর এটা বুঝি কথা তো ড্রাইভ ছাড়া তো গাড়ি অচল লাইট ছাড়া তো ইঞ্জিন অচল বলেন লাইট ছাড়া ইঞ্জিন রাতে কাজ দিবে হ্যাঁ লাইট ছাড়া এই গাড়ি জীবনেও বাড়ি যাবে না এলম ছাড়া ইমান জীবনেও বাড়ি যাবে না এলম ছাড়া ইমান কচু পাতার পানির মতো বলেন এলম ছাড়া ইমান কিসের মতো বলেন কচু পাতার স্থায়িত্ব কেমন কি নড় বড় কচু পাতার পানি যেমন নড় বড় এলম ছাড়া ইমান নড় বড় এই জন্য আমাদের কিছু ভাই ইমানের তাহারিক করে করেও গুমরা হয়ে গেছে সমস্যা কোন জায়গায় ছিল বলেন এলম নাই সমস্যা কোন জায়গা এলম নাই এজন্য জন্য দোয়া দেন হাজর ইলিয়াস রহমতুল্লাহ আলাই এলম জিকিরকে একসাথে লিখেছেন এল জিকির এলম মজিকির বলেন কি লিখছেন বলেন এলম জিকিরকে একসাথে করছেন এলম জিকিরকে একসাথে বলেন একসাথে লিখ এজন্য জন্য আইলম হল এক নাম্বার আইলম হল কি এজন্য ইমাম বুখারি রহমতলা হলে বাব আনছেন। বাবুন আনা লাল মা হাবলাল কাউলে ওলাহামালে লে কাউলিহিত আলা ফালম আন্নগুলা ইলাহ ইল্লাভ ইমাম বুখারি রহমতলা বাব এনেছেন বাবের নাম কি দিয়েছেন এই শোনো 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 এলম হল ইমান ও আমলের কাওলের আগে বলেন এলম ইমান কাউল ফেলের আগে এল ইমান কাউল ফেলের আগে আবার বলেন বলেন আয়েল হলো বীজ ইমান হলো গাছ আমাল হলো শাখা প্রশাখা আজকার হলো ফল হায়াত তৈবা ফলাফল

যেবার শিকড় জমিনের তলদেশে শাখা প্রশাখাগুলো আসমান পর্যন্ত বিস্তৃত এবার হাজদা আলী রাজি আল্লাহ বলেন গাছের যেমন পাঁচটা জিনিস থাকে কালে মাই তো এবারও পাঁচটা জিনিস আছে গাছের এক নম্বর হলো শিকড় দুই নম্বর মূল গাছ তিন নম্বর শাখা প্রশাখা চার নাম্বার ফল পাঁচ নম্বর ফলাফল লেবু গাছের শিকড় লেবু গাছের মূল কাণ্ড লেবু গাছের শাখা লেবু গাছের লেবু লেবু গাছের ভিটামিন সি পাঁচটা ঠিক ক্যালেমারো কি আছে পাঁচটা আছে ক্যালেমারো কয়টা আছে পাঁচটা এক নম্বর হলো শিকড় শিকড় হলো আল্লাহ মারিফা এটা হলো শিকড় মূল গাছ আল্লাহ এটা হলো মূল গাছ নামাজ রোজা হত জাকাত এটা হলো শাখা প্রশাখা জিকির চব্বিশ ঘন্টা জিকির এটা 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 হলো হলো ফল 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 আকবার নারী থেকে চোখ নিচু হওয়া এটা হলো ফল এটা হলো কি বলেন কালেমার ফল ভিন নারী থেকে চোখ নিচু হওয়া কি এই জন্য এটার লেগে নির্দিষ্ট কোনো সময় নাই গুণা ছেড়ে দেওয়া কালেমার ফল বলেন সমস্ত ঘুনা ছেড়ে দেওয়া কালেমার কি ফল সমস্ত আজকার কালেমার ফল তাহলে মূল শিকড় গাছ শাখা ফল এবার ফলাফল দুনিয়াতে কি বল তাহলে আমরা মূল কটা জিনিস পেলাম এল ইমান আমল তাকওয়া তো এল হলো কি কি ভুল কালেমার শিকড় বলেন এল হলো কি বলেন কালিমার শিকড় তো শিকড় ছাড়া গাছ কেমন তো গাছ যদি না থাকে তো শাখা কেমন শাখা যদি না থাকে তো ফল কেমন ফল যদি না থাকে তো ফলাফল কেমন কি ভাই ফলাফল শূন্য কেন ফল নাই ফল জিরু কেন গাছ নাই শাখা নাই শাখা জিরু কেন গাছ নাই এবার গাছ এত দুর্বল কেন বুঝা গেছে শিকড় কি বলেন

পত্তাকুল্ ল ওয়ালে মু আল্লাহ ল বাসি রুমবির আইবার পত্তাকুল লহ ইল্লত হইলেও ওয়ালেমু বলেন পত্তাকুল্লা রিল্লত কি তোমরা আল্লাহকে ভয় করো কেন আল্লাহকে ভয় করবে এটা জানো যে আল্লাহ খাবির তোমরা আল্লাহকে ভয় করো এটা জান আল্লাহ বাসির তাহলে আগে জানো আল্লাহ বাসির আল্লাহ জান এটা যদি জেনে ফেলতে পারো তো আত্তাকুল্লাহ অটো হয়ে যাবে